আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
সম্মানিত সম্মানিত শেখ, কেমন আছেন?
জি, কোথা থেকে বলছেন বলেন? আলহামদুলিল্লাহ,
শেখ, আমি মুর্শিদাবাদ জেলা থেকে বলছি শেখ।
বলেন।
আহ, শেখ, আমার আহ, প্রশ্ন হচ্ছে, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত উক্ত শব্দে যে একটি হাদিস রয়েছে, সে হাদিস কি সহি? জানিয়ে উপকৃত করবেন শেখ।
ইন্নাল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের তলে জান্নাত। এই হাদিস সনদের দিক থেকে সহি নাই, কিন্তু এর অর্থ যদি না হয় যে মায়ের সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, শুধু মায়ের না বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, রেজা রব্বে ফি রেজাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতুর, এটি হাদিস সহি যে আল্লাহ সন্তুষ্ট হবেন যদি বাপ মা, আল ওয়ালিদ মানে এখানে বাবা মা উভয় কিন্তু, হ্যাঁ জনক, জি যার মাধ্যমে জন্মেছেন আপনি সে ওয়ালেদ, এখানে মুজাক্কার বা পুরুষ লিঙ্গে এসে সেজন্য অনেকে তর্জমা করে মনে করে যে বাপ রাজি হলে আল্লাহ রাজি, না, বাপ মা দুটোই এখানে প্যারেন্টস এর অর্থ রয়েছে, পিতামাতা। পিতামাতা সন্তুষ্ট হলে আল্লাহ সন্তুষ্ট, ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদ, আল্লাহ অসন্তুষ্ট হবেন যদি পিতামাতা উভয় অথবা দুজন একজন অসন্তুষ্ট থাকে, এটি সহি হাদিস। আর যখন আল্লাহ অসন্তুষ্ট বাবা মায়ের অসন্তুষ্টির কারণে, তাহলে জান্নাতে জান্নাতে যেতে বাধাগ্রস্ত হবে। তো স্থায়ীভাবে আহ স্থায়ীভাবে জাহান্নামী হবে না একজন ভালো মানুষ, তৌহিদবাদী মানুষ, আর তারপরে যদি তার পাঁচ ওয়াক্ত ফরজ ঠিক থাকে, ফরজ সালাত ঠিক থাকে, তাহলে বাবা মায়ের অবাধ্য স্থায়ী জাহান্নামী হবে না, কিন্তু জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে। তো বিষয়টি এইভাবে নিলে ঠিক আছে, অর্থ ঠিক আছে, কিন্তু হাদিস এসব জয়ীফ হাদিস না বর্ণনা করে সহি হাদিস বর্ণনা করবেন, যেটি এখন বললাম। জি।